একটু একটু বাচ্চা পরীক্ষা দিতে পারেনি, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা কি কারণে দিতে পারেনি, কেন দিতে পারেনি? এই সন্দেশখালী পুলিশের জন্য তো।
দুদিনে দুটো CBI তদন্ত আর NIA এর বিপক্ষে তদন্তে ঘাড় ধাক্কা। অন্য সময় হলে আমরা বলতাম যে রাজ্য সরকারের দোকান কাটা গেল, এখন রাজ্য সরকারটার এমন অবস্থা, এমনিতেই তারা দোকান কাটা, ফলে তাদের আলাদা করে আর দোকান কাটা বলার কোনো অর্থ হয় না। রাজ্য সরকারের মুখে প্রতিদিন আচ্ছা করে চুনকালি মাখিয়ে দিচ্ছে, কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্ট। কিন্তু আমাদের রাজ্য সরকারটা এতটাই নির্লজ্জ, এতটাই নির্লজ্জ, অপদার্থ, নোংরা একটা রাজ্য সরকারকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি, যাদের এসবে কোনো হুঁশ নেই। তারা দিনের পর দিন ন্যাক্কারজনক কাণ্ড করে চলেছে। রাজ্য সরকার, রাজ্যের প্রশাসন, রাজ্যের পুলিশ, কলকাতা হাইকোর্টের প্রতিটি বিচারপতি এদের প্রতি এতটাই বীতশ্রদ্ধ, এতটাই ক্ষুব্ধ যে বলে বোঝানো যাবে না। আর এরা এতটাই নোংরা যে যে বিচারপতি এদের বিরুদ্ধে রায় দিচ্ছে সেই বিচারপতি কি এরা BJP র দালাল? অভিজিৎ গাঙ্গুলির মতোই কলকাতা হাইকোর্টে আরো অনেকে রয়েছে, এইসব বলে দাগিয়ে দেবার চেষ্টা করছে। এত বড় একটা নোংরা দলকে আমরা কিভাবে তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসালাম, সেটা এখন আমাদের কি ভাবতে হবে। নোংরা, অপদার্থ, ন্যাক্কারজনক একটা রাজ্য সরকার আমরা চালাচ্ছি ভোট দিয়ে আমাদের রাজ্যে। ধিক্কার লাগে নিজেদের যে কাদের আমরা ভোট দিয়ে এই রাজ্যে রাজত্ব করার সুযোগ করে দিচ্ছি। দুদিনে দুটো CBI তদন্ত হলো মমতা পুলিশের উপর ভরসা না করে, এবং NIA কাণ্ডে বড় ঘাড় ধাক্কা। আর কি হলো সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শেষ পর্যন্ত সন্দেশখালী কাণ্ডেও আর মমতার পুলিশের উপর, প্রশাসনের উপর ভরসা করলো না Calcutta High Court, CBI তদন্তের নির্দেশ দিয়ে দিল। গতকাল আমরা দেখেছি পাহাড়ের নিয়োগ দুর্নীতি মামলায় মমতা পুলিশের উপর ভরসা ছেড়ে CBI তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি। আর আজকে সন্দেশখালী কাণ্ডে CBI তদন্তের নির্দেশ দেওয়া হলো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো ভূপতিনগর কাণ্ডে যে NIA এর বিরুদ্ধে তদন্ত শুরু করে মামলা শুরু করে দায়ের করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, সেখানেও পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে যে এখনই গ্রেপ্তার করা যাবে না NIA এর কোনো আধিকারিকদের। সেই মামলাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ন্যাক্কারজনক ঘটনা মমতা সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের মানুষের সামনে চলে এসেছে। এতটাই নোংরা এবং ন্যাক্কারজনক কাজ করছে এই রাজ্য সরকার যে আমাদের তাদের নিয়ে খবর করতেই ঘৃণা বোধ হচ্ছে। কি করে আপনারা ভোট দিলেন?
কি কি হলো শোনাবো সবটা। প্রথমে শোনাই সন্দেশখালী কাণ্ডে। সন্দেশখালী কাণ্ডে CBI তদন্তের নির্দেশ দিলেন কে? নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, TS Sivagnanam এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ পরিষ্কার নির্দেশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর ভরসা রাখা যাবে না। যেভাবে সন্দেশখালীর মহিলারা শারীরিক অত্যাচারের কথা বলেছে, দল বেঁধে কিভাবে একজন মহিলাকে ক্লাবের মধ্যে আটকে রেখে শারীরিক নির্যাতন করেছে, অত্যাচার করেছে, কলকাতা হাইকোর্টে এসে বলেছে সন্দেশখালীর মহিলারা। সেই ঘটনা শুনে প্রধান বিচারপতি TS Sivagnanam চমকে গেছেন, কি হচ্ছে এটা? জমি দখল হয়ে গেছে, জমিতে সমুদ্রের নোনা জল ঢুকিয়ে সেগুলোকে মাছের ভেরি করে দেওয়া হয়েছে। চিংড়ি মাছের ভেরি করতে হবে না, এক ঢিলে দু পাখি। চিংড়ি মাছ বিক্রি করে বিদেশ থেকে লাভ, আর সেই চিংড়ি মাছের আড়ালে বিদেশ থেকে মাদকদ্রব্যের ব্যবসা আসছে। মাদকদ্রব্যের ঠিকানা বাংলায় কোথায়? সন্দেশখালী। আজকে সন্দেশখালী কাণ্ডে CBI তদন্তের নির্দেশ দেওয়া হলো। এই CBI তদন্ত আটকাতেই, শেখ শাহজাহানকে বাঁচাতেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার লজ্জাজনকভাবে তার পাশে দাঁড়িয়েছিল। আমাদের ট্যাক্সের টাকায়, আপনাদের রাজ্যের ডেভেলপমেন্টের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য কলকাতা হাইকোর্টের single bench, division bench, supreme কোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চে ছোটাছুটি করেছে, পারেনি আটকাতে। সন্দেশখালী নিয়ে কলকাতা হাইকোর্টে মোট 5টির বেশি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। সেই সব মামলাগুলো একত্রে শুনেছে প্রধান বিচারপতি TS Sivagnanam এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। মঙ্গলবার এই রায় ঘোষণা করা হলো যে CBI তদন্তের নির্দেশ দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কি করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন জেনে গেছিল কি ভয়ানক কাণ্ড সামনে এসে গেছে। তাই ঘটনা ঘটার দুদিন পরেই উচ্চ পর্যায়ের পুলিশ আধিকারিকদের পাঠিয়ে নিজের প্রশাসনকে কাজে লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের জমি চুরি গেছে, দখল করে নিয়েছে তৃণমূলের নেতারা, তাদের জমি ফেরত দেওয়ার চেষ্টা করেছিল। মন্ত্রীরা স্বীকার করে নিয়েছিলেন জমি নিয়ে হেরাফেরি হয়েছে, পুলিশ আধিকারিকরা স্বীকার করেছিলেন জমি তো ফেরত দেওয়া হচ্ছে। এরা এতটাই অপদার্থ, এতটাই নির্লজ্জ, এরা জানে না যে আইন অনুযায়ী এগুলোর বিচার হতে হবে, অপরাধীদের খুঁজে বার করে শাস্তি দিতে হবে। যেহেতু তৃণমূলের অপরাধী, তাই তাদেরকে বাঁচানোর জন্য পুলিশ এবং প্রশাসন লজ্জাজনকভাবে নেমে পড়লো মাঠে। তাদের লাভ হলো না, CBI তদন্তের নির্দেশ দেওয়া হলো। কিন্তু CBI বা কতটা কি করবে সন্দেহ আছে। গোটা ভারতবর্ষের যত CBI এবং ED আধিকারিকদের এই রাজ্যে এনেও পাত্তা করা যাবে না, কারণ প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি এবং চুরি হয়েছে। এই তৃণমূলে চোর দুর্নীতিবাজ বাঁচার চেয়ে এই তৃণমূলে এই মুহূর্তে কোন লোকটা, কোন মন্ত্রীটা, কোন নেতাটা, কোন জনপ্রতিনিধিটা, কোন বিধায়ক, কোন লোকসভার সাংসদটা সৎ আছে সেটা খুঁজে বের করা খুব সোজা। কারণ যেখানে তৃণমূল সেখানেই চুরি এবং দুর্নীতি, একটা তোলাবাজদের সরকার চলছে। তার জন্য সন্দেশখালী কাণ্ডে ন্যায় বিচারের স্বার্থে CBI তদন্তের নির্দেশ দেওয়া হলো। CBI তদন্ত করে রিপোর্ট দেবে। আগামী 2রা মে হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি।
প্রধান বিচারপতি TS Sivagnanam এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ আজকে এই রায় দিল। এর মধ্যে সন্দেশখালীর স্পর্শকাতর এলাকাগুলিতে সিসিটিভি ক্যামেরা বসাতে হবে, যার জন্য উত্তর 24 পরগনার জেলা শাসক, পুলিশ সুপার, স্থানীয় প্রশাসনকে আদালত থেকে নির্দেশ দেওয়া হয়েছে। সিসিটিভি আলো বসাতে হবে, তার জন্য সমস্ত খরচা বহন করবে রাজ্য সরকার। আগামী 15 দিনের মধ্যে রাজ্যকে এই সংক্রান্ত প্রয়োজনীয় অনুমোদন এবং খরচ দিতে হবে এবং তার রিপোর্ট দিতে হবে Calcutta High Court. এক গালে থাপ্পড় খেয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, শুধুমাত্র সন্দেশখালী কাণ্ড নিয়ে। সন্দেশখালীতে উৎসব শুরু হয়েছে CBI তদন্ত নিয়ে। তৃণমূল নেতাদের কাঁপুনি শুরু হয়ে গেছে Lok Sabha Vote এর আগে। আরো একটা কেসে গতকালই CBI তদন্তের নির্দেশ দেওয়া হলো। দুর্নীতি, চাকরি দুর্নীতি শুধু দক্ষিণবঙ্গে হয়নি, উত্তরবঙ্গেও হয়েছে, পাহাড়েও হয়েছে। কোন কোন নেতার নাম উঠে এসছে? তৃণমূলের যুব নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য, মন্ত্রী পার্থ ভৌমিক, পাহাড়ের নেতা বিনয় তামাং, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের উল্লেখ রয়েছে একটা গোপন চিঠিতে, যে চিঠিটা পাঠানো হয়েছে বিচারপতি বিশ্বজিৎ বসুকে, যে পাহাড়েও 700 জনের নিয়োগে দুর্নীতি হয়েছে। এই তৃণমূল রাজত্বে একটাও নিয়োগ দুর্নীতি ছাড়া হয়নি। আর এই দুর্নীতির সরকারটাকে আমরা তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি। আমরা কত বড় কালপ্রিট, আমরা কত বড় অপরাধী, এবার সেটা আমাদের ভাবার সময় এসে গেছে। যে অপরাধ শুধু কি তৃণমূলের? এত কিছু জানার পরেও 2021-এ এই সরকারটাকে আমরা ভোট দিয়ে নির্বাচন করেছি চুরি করার জন্য। আমরা কতটা অপরাধী? অন্যায় যে সহে আর অন্যায় যে করে দুজনেই সমান অপরাধী। তৃণমূলও যেমন অপরাধী, আমরা এই বাংলার ভোটাররাও তেমনই অপরাধী। এই তৃণমূলের তোলামূলের নেতাকর্মীদের অপরাধ করার, চুরি করার, দুর্নীতি করার সুযোগ করে দিয়েছি। আমরা দেখেছি শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ফ্ল্যাটে খাটের তলা থেকে 50 কোটি টাকার উপর উদ্ধার হতে। আমরা খাদ্যমন্ত্রী তাকে 10,000 কোটি টাকার চুরি করতে তার অভিযোগ দেখেছি। অনুব্রত মণ্ডলকে গরু পাচার করতে দেখেছি। কয়লাকাণ্ডে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসতে দেখেছি অভিযুক্ত হিসাবে। তবু আমাদের শিক্ষা হয়নি। পাহাড়ের নিয়োগ দুর্নীতি হয়েছে, 700 নিয়োগের দুর্নীতি। 15 দিনের মধ্যে CBI কে এই মামলার তদন্ত করে রিপোর্ট দিতে বলেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু, এবং যার উপর যে তদন্তে তৃণমূলের যুব নেতা থেকে শুরু করে কচি নেতা থেকে শুরু করে বুড়ো নেতাদের নাম উঠে এসেছে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কাউকে ছাড়েনি তৃণমূল। যেখানে নিয়োগ সেখানেই তৃণমূলের দুর্নীতি। দুটো কেসই CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। আর অন্যদিকে লজ্জার আরো বাকি ছিল ভূপতিনগর কাণ্ডে যাদের গ্রেপ্তার করতে গেল NIA, উল্টে NIA এর বিরুদ্ধে মামলা শুরু করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী লজ্জাজনকভাবে যারা বোমা বিস্ফোরণে জড়িত তাদের পাশে দাঁড়ালেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জাজনকভাবে, এতটা নির্লজ্জ একজন মহিলা কি করে হতে পারে আমার জানা নেই। যে ঘটনায় বোমা বিস্ফোরণ হলো তৃণমূল বুথ সভাপতির বাড়িতে, রাজকুমার মান্নার বাড়িতে, স্বয়ং রাজকুমার মান্নার বডি 100 মিটার দূরে ছিটকে পড়লো, এত বোমার বিস্ফোরণের ঘাত ছিল। তিনজন মারা গেল তৃণমূলের বুথ সভাপতি এবং অন্য দুজন তৃণমূলের কর্মী। তিনজন মারা যাওয়ার পর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন চকলেট বোমা ফেটেছে। এত নির্লজ্জ মিথ্যাবাদী একজন রাজনৈতিক নেতা আমি আমার জীবনে আগে দেখিনি। তিনি দুর্ভাগ্যক্রমে আপনাদের ভোটে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই NIA এর বিরুদ্ধে এখনই গ্রেপ্তার করা যাবে না, জিজ্ঞাসাবাদ করতে গেলে 72 ঘন্টা আগে নোটিশ দিতে হবে, জিজ্ঞাসাবাদ ভিডিও কনফারেন্সে করতে হবে। এবং বিচারপতি, এখানে বিচারপতি কে ছিলেন? বিচারপতি জয় সেনগুপ্ত। তিনটে মামলার উদাহরণ আমি এই প্রতিবেদনে দিলাম। প্রথম মামলাটায় বিচারপতি ছিলেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ TS Sivagnanam এবং হিরণময় ভট্টাচার্য। তারপরের মামলাটায় বিচারপতি বিশ্বজিৎ বসু, তারপরের মামলাটায় বিচারপতি জয় সেনগুপ্ত। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে একেবারে ধুয়ে দিলেন, দু গালে চুনকালি মাখিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। চারজন বিচারপতি, পরিষ্কার বিচারপতি বলছেন অভিযুক্ত স্ত্রী যাকে গ্রেপ্তার করতে গেছে মনোব্রত জানা, তৃণমূলের নেতা, বোমা বিস্ফোরণ কাণ্ডে অভিযুক্ত, তার স্ত্রীকে দিয়ে অভিযোগ করালো মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ। বিচারপতি বলছেন অভিযুক্ত স্ত্রীর অভিযোগ নিয়ে পুলিশ কেন এত উদ্বিগ্ন, তৃণমূলের নেতা বলে। কি লজ্জাজনক কাণ্ড ঘটছে বাবুর একবার এই রাজ্যে। বিচারপতিরা পর্যন্ত বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছেন। চারজন বিচারপতি সবকটাই রায় দিলেন তৃণমূল সরকারের বিরুদ্ধে। কি বলবেন? চারজনাই BJP র দালাল, চারজনাই তৃণমূলকে দেখতে পারে না, তাই তো? ঠিক সেই কথাটাই বলল তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। 3.5 বছর সারদা চিটফান্ড কাণ্ডে জেল খেটে আসা একজনকে মুখপাত্র করেছে কুণাল ঘোষ। সে আবার বলছেন কি, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির উদাহরণ দিয়ে বলছেন অনেক বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি রয়ে গেছেন, তারাই এরকম রায় দিচ্ছে। শুনুন কুণাল ঘোষকে কি বলছেন, ভালো করে শুনুন আপনারা।
কোনো কোনো জায়গা থেকে যদি ঘন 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 CBI হয়, তাহলে যেন মনে হয় আর একজন অভিজিৎ গঙ্গোপাধ্যায় অপেক্ষা করে আছেন যে এর পরের কোনো নির্বাচনে BJP র প্রার্থী হিসেবে তাকে বা তাদের কাউকে দেখা যাবে। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন, আদালতে বিচারপতিদের মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সরকার বিরোধী মনোভাব কাজ করছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন, আদালতের মধ্যে এবং বিচার ব্যবস্থার মধ্যে সরকার বিরোধী, তৃণমূল বিরোধী, BJP পন্থী মনোভাব কাজ করছে। কেউ হয়তো জনসমক্ষে সরকারকে হেয় করার জন্য, ভোটের মুখে সরকারকে বিড়ম্বনায় ফেলার জন্য রায় দিচ্ছেন, অবজারভেশন দিচ্ছেন। এটা তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রমাণ করে দিয়ে গিয়েছেন। ফলে আদালতকে সম্মান জানিয়েও একটা কথা যেমন বলবো, যেটা আইন আইনের পথে চলবে, প্রশাসন তার উত্তর দেবে। পাশাপাশি এটাও বলবো, একজন অভিজিৎ সরাসরি ইস্তফা দিয়ে BJP তে নাম লিখিয়েছেন, আরো দু একজন অভিজিৎ ওয়েটিং লিস্টে কোর্টে আছেন কিনা আমরা সন্দেহের অতীত নয় এই বিষয়টা।
কুণাল ঘোষ নাকি বলছেন ঘন ঘন CBI তদন্তের নির্দেশ দেওয়া হচ্ছে। ওই ঠারে ঠারে তিনি এটাই বলতে চাইলেন সবাই BJP র দালাল। এই হচ্ছে আমাদের রাজ্যের বর্তমান অবস্থা। এবং আমি যেটা বারবার বলি, এর জন্য সবচেয়ে দায়ী হচ্ছে আমরা, যারা এই রাজ্যে এই এত কিছু জানার পরেও এই তোলামূলের সরকারটাকে তিনবার ভোট দিয়ে এই রাজ্যের শাসন ক্ষমতায় রেখে দিয়েছে। কোথায় নিয়ে যাচ্ছে রাজ্যটাকে? প্রতিদিন কলকাতা হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দু গালে চুনকালি মাখিয়ে দিচ্ছে কলকাতা হাইকোর্টের সব বিচারপতিরা। তবু এদের শিক্ষাও নেই, লজ্জাও নেই। ওই যে প্রথমেই বলেছিলাম, এতটাই নিকৃষ্ট মানের নির্লজ্জ অপদার্থ একটা সরকার এই মুহূর্তে আমাদের রাজ্যে চলছে, যে সরকারের প্রশাসনিক প্রধান প্রতিদিন জনসভায় নির্লজ্জ মিথ্যা কথা বলে যাচ্ছেন, মানুষকে ভুল বুঝিয়ে যাচ্ছেন। সেই সরকারটার যেমন ঝাড় তেমনি বাঁশ তো হবেই। তাই সরকারটার দু গালে প্রতিদিন চুনকালি মাখিয়ে দিচ্ছে কলকাতা হাইকোর্টের বিচারপতি। কি বলবেন আপনারা? আর এর জন্য ওই যে বারবার যেটা আমি বলছি, সবচেয়ে বড় দোষী হচ্ছে আমরা, যারা এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়েছি। আপনারা কি বলেন? এটা তো আমার ব্যক্তিগত মত, আপনারা কি বলেন? তোলামূলের এই সরকারটা, যাদের দু গালে প্রতিদিন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা চুনকালি মাখিয়ে দিচ্ছেন, এদেরকে 15 বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছি আমরা। কারা সবচেয়ে বেশি দোষী বলুন তো? কারা দোষী? সবচেয়ে বেশি দোষী এই বাংলার ভোটাররা। এই দোষ একটাই কাজ করে আমরা সংশোধন করতে পারি, নবান্নের 14 তলা থেকে এদিকে সমূলে উৎপাটিত করে পথের ধুলোয় যতদিন না এদিকে ফেরত পাঠাতে পারছি, ততদিন আমাদের মুক্তি নেই, ততদিন এই নির্লজ্জ অপদার্থ এবং নিকৃষ্ট মানের সরকারটাকে আমাদেরকে সহ্য করতে হবে। কি বলেন আপনারা? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media নবান্নের বিজ্ঞাপন পেয়ে এই ধরনের ঘটনাগুলো চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা the news বাংলার তরফ থেকে সেই ঘটনাগুলোই আগে আপনাদের চোখের সামনে তুলে ধরবো, যেগুলো অন্যরা নবান্নের বিজ্ঞাপনের টাকায় চেপে যাওয়ার চেষ্টা করবে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।